বন্ধ করতে দুই দেশের সরকারকে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। দুই, ভারতের সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী ধর্মস্থানের স্থিতাবস্থা বজায় রাখতে হবে। তিন, ভারতের সংখ্যালঘু মানুষের উপর ধারাবাহিক আক্রমণ অবিলম্বে বন্ধ করো। চার, বাংলাদেশে সংখ্যালঘু মানুষের উপর ধারাবাহিক আক্রমণ অবিলম্বে বন্ধ করো। পাঁচ, ভারতীয় উপমহাদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণে মদত দিয়ে অস্থিরতা সৃষ্টির সাম্রাজ্যবাদী অপচেষ্টা বন্ধ করো। এবং সর্বশেষ সর্বত্র
अल्पसंख्यक आबादी पर हो रहे हमले के विरोध में, हिंदुस्तान की अल्पसंख्यक आबादी पर हो रहे हमले के विरोध में कलकत्ता जिला वाम मोर्चा के नेतृत्व में एक महामिछिल, एक विशाल पदयात्रा, एक विशाल रैली आपके कोलकाता की विभिन्न सड़कों की परिक्रमा करते हुए बात सर्कस मैदान की तरफ बढ़ रही है, सांप्रदायिक एकता की मिसाल कायम करने के लिए। और हम लाल झंडे के लोग हमेशा से निशाना बनाए जाते रहे हैं। इस बात को लेकर के हमने हमेशा सांप्रदायिक ताकतों का विरोध किया है। हमने हमेशा आर एस एस, भाजपा जैसी अन्य जो ताकतें हैं जो सांप्रदायिकता का जहर घोलती हैं, उसका विरोध करते रहे हैं। और आने वाले दिनों में भी हम वामपंथी लोग, हम लाल झंडे के लोग, हम वाम मोर्चा के लोग इस तरह से एक साथ साथ दुनिया के किसी कोने में अल्पसंख्यक समुदाय को निशाना बनाया जाएगा, हम लाल झंडे के लोग इसी तरह सड़कों पर उतर करके इसका मुकाबला करते रहेंगे। चाहे वह चर्च नंबर की
भाई से भाई का खून करवा कर अपनी राजनीति।
জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব দিতে জবাব দিতে বামফ্রন্টের এই মহামিছিল চলছে, চলবে,
চলছে, চলবে।
জবাব দিতে জবাব নিতে বামফ্রন্টের মহামিছিল চলছে, চলবে,
চলছে, চলবে।
জবাব তোমায় দিতেই হবে,
নইলে গদি ছাড়তে হবে।
এই ভারতবর্ষের বুকে মৌলবাদের ঠাঁই নাই,
ঠাঁই নাই, ঠাঁই নাই।
এই ভারতের বুকে মৌলবাদের ঠাঁই।
দুর্নীতি বলতে নিরাপত্তা, সেই নিরাপত্তা বাংলাদেশে যেমন সংখ্যালঘু মানুষের নিরাপত্তা সংখ্যাগুরুকে গুরুকে দিতে হবে, তেমনি ভারতবর্ষের সংখ্যালঘু মানুষের নিরাপত্তা সংখ্যাগুরু মানুষকেই দিতে হবে। এই দাবি, এই নিয়েই আমাদের আজকের মিছিল। আমরা বলছি সাম্রাজ্যবাদী শক্তি যেভাবে মাথা চাড়া দিয়ে উঠছে বিভিন্ন দেশে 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 সংখ্যালঘু।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।